হার্টে যে ফুটাটা ওইটারও ডাক্তার করাবো।
ও হাড়ে ফুটা আছে,
কার হাটে ফুটো আছে?
হার্টে ফুটা আছে, আমরা যে শ্বাসকষ্টটা
ওই জন্য স্বাস্থ্য
আমার হাটে ফুটো আছে।
না, শ্বাসকষ্ট করতে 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 করতে
এর আরো আপনার মেয়েকে আর কষ্ট দিব না, বলেন।
আজকে থেকে আর আপনার মেয়েকে
হাত ধরে বলেন, হাত ধরে বলেন, মাপসান।
হাত দিয়ে বলেন, যদি দেই যে শাস্তি আল্লাহর কোরআন অনুযায়ী
যদি যে শাস্তি যে দিবে তা মানিয়ে নেব।
দিবে তা মানিয়া নিব। আমার কোনো আত্মীয় স্বজন, মা বাবা কারো দাবি দাবা খাটবে না ইনশা আল্লাহ।
আমার কোনো আত্মীয় স্বজন, মা বাবা কারো দাবি দাবা উঠবে না ইনশা আল্লাহ।
ওকে, ওর বাবা আসেন, বাবা আসেন, জানো না ভাইয়া, আমি কি আপনার মনের বিরুদ্ধে কাজ করতেছি? এটা কোরআনের আইন। কি আইন? কোরআনের আইন। কোন মানুষের সাথে জিন থাকা যাবে, কোন মানুষের সাথে জিনের বিবাহ হয় না।
হয় না।
এটা সত্য না মিথ্যা ভাইয়া? সত্য তো? বল, ওনার বাপের কাছে মাপ চান, বলে আপনার মেয়েকে আর কষ্ট দিব না কোনোদিন।
আপনার মেয়েকে আর কষ্ট দিব না, আপনার মেয়েকে আর কষ্ট দিব না কোনোদিন।
হাত দিয়ে রাখুন। যদি দেয় যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
যদি দেই যে শাস্তি দিবে তা মান
বলে আপনাদেরকে যে দমক টমক দিছি যে এর জীবনে ছাইরা যাবো না, ওটার জন্য আমাকে মাফ করে দেন।
আপনাদের যে ধমক টমক দিচ্ছে ওটার জন্য মাফ করেন।
ঠিক আছে তো? এটা কি আমার ভয়ে কইতেছেন না কি সত্যি কইতেছেন?
সত্যি
সত্যি যান, ওকে। আচ্ছা ভাইয়া, এখন যে দেবী মা আর হলো জিশান, ঠিক না? ওনাদের কাছে আমার সালাম জানান, বলে হুজুর অনেক ভালো, হুজুর একটু কথা বলেন, তারপরে লাস্ট আমরা কথা বলি, ঠিক আছে? ডাক দেন ভাই, আল্লাহ পরে কথা বলেন। ইয়াসিন ভাই, আপনার মনে বিদ্যুৎ কথা হয়েছে, সবাই ডাকছেন, আমি সমাধান করে দিই, ডাক দেন দেবী মা, ডাক দেন।
ময়ূরই মহিলার ক্ষতি করে দেবী দেবী।
না, সব ভালো।
এই যে বাবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মা? আপনার নাম দেবী মা? যে মেয়ের সাথে কি হলো বাবা?
ওই মেয়েকে ছেলে পছন্দ করতো, আর আমরা ওই মেয়েকে কবিরাজি শিখাবো।
কবিরাজি শিখাবেন? ওর মা বাপ ওরা বলছে ওরা কবিরাজি শিখাবে না, ওরে পড়ালেখা করাবে, দিনদার বানাবে, ওরা কবিরাজি শিখাবে না, ঠিক আছে?
আমি বলছি তো,
ওগুলো আর করবে না, যাও। ও ইয়াসিন ভাই অন্যার বলছে, সেটা আমি শুনছেন না পাশে থেকে, ও চলে যাবে, আর কিছু করবে না। এখন বলছে আপনাদেরকে ডাইকা বলে দিতে, আপনারা চলে যাবেন, ঠিক আছে ভাই? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ,
আমরা যে এত ইয়া করছি, আমাদেরকে কিছু দিবে না ওনারা? আমরা এত কষ্ট করে করছি।
সুজন আমার কাছে এক হাজার নিয়ে গেছে কালকে।
আচ্ছা, কি খাবেন বলেন? চকলেট খান, কি খাবেন?
না তো।
মিষ্টি।
মিষ্টি খাবেন। আচ্ছা, মিষ্টি তো আমার এখানে আর নাই, তাহলে মিষ্টি করে তো চকলেট আনি। হ্যাঁ, যা চকলেট চকলেট নিয়ে আসেন। আর কিছু?
ওই বড় সব দশ টাকা চকলেট।
কেক মেক কেক হলো মিষ্টি নেবো। আচ্ছা, এই চকলেট নেন, যান বাদ দেন।
দেখছি তো, বল বলে দিছি দেখা।
বসে যান, বসে যান।
তো আর কে আছে?
জিসান
জিসান ভাই কি আপনার বন্ধু?
জিসান আমার শিষ্য।
শীর্ষ। আচ্ছা যাক, তো একসাথে শীর্ষ মানে কি ওস্তাদ ছাত্র নাকি? আচ্ছা ধরো তাহলে আপনি আর ইয়া ইয়া ইয়াসিন ভাই কি আপনার বন্ধু নাকি?
ইয়াসিন আমার বন্ধু না, আমার ছেলের বন্ধু।
আপনার ছেলের বন্ধু। ও আচ্ছা আচ্ছা, যাও ভাইয়া দেখ।
আপনার বয়স কত?
হ্যাঁ
আমার তেইশে বছর।
ওরে বাবা, ওই গেছেন বড়।
ইয়াসিন
লিডার
আর ইয়া ভাই জিসানে
জিসান অত বয়স না।
অল্প। আচ্ছা আচ্ছা,
আপনার একদম মেয়ে, ওই মেয়ের ক্ষতি করে আপনি দেখেন না, এসে মেয়েটা রোগ দিছে, মেয়েটাকে বড় হতে দেয় না, আপনার আপনি দেখেন না এগুলা?
আপনি একজন মেয়ে মানুষ, এই মেয়েটার ক্ষতি করে।
আমরা চাইছিলাম ওকে ভাবে আমাদের কবিরাজি দিয়ে তারপর ঠিক করে দিব, যখন ও কবিরাজি নিবে।
ও আচ্ছা যাও ভাইয়া, এই শুনুন, এই যে ভাইয়া, আমরা হলাম মানুষ, বোন বোন, হ্যাঁ বোন, আমরা হলাম মানুষ, আপনারা হলেন জিন জাতি।
এখন আপনি ঠিক করে দেন মেয়েটার, মেয়েটার অবস্থা ঠিক করে বোন বোন। হ্যাঁ,
আমরা কি আপনাদের সাথে মিশতে পারি বলেন? সম্ভব এটা? আপনাদেরকে আমরা দেখবো?
ও তো ও তো আমাদের আপেল খাইছিল।
আপনাদের আপেল খেয়েছি, তা আমাদেরকে খাওয়ান দিলে একটা আপেল,
হ্যাঁ, আমরা আপেল খাইছিলাম এখান থেকে আপেল।
চকলেট আনতে এতক্ষণ লাগে?
আপনি কই দিয়েছেন?
এই লোকটা কোন দোকানে যায় নাই?
আমাদের কালীতলায় ছিল আপেল, খায় আপেল।
মানে এটাকে আপনারা খাইতে আনছেন?
হ্যাঁ,
তো আপনারা খাইতে একটা খাইলে তো সমস্যা নেই।
না আমাদেরটা আমাদের হুকুম না নিয়ে খাবে কেন?
ও আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা,
ফাইজলামি করে খাইছিল বান্ধবীরা মিলে।
ভাই
ও এই জন্য দুষ্টুমি করতেন তো।
গাছের নিচে ছিল, ও কেউ ভোগ দিছে।
কি সব না দূর আমরা বলি
এই যে ভালো, এই আল্লাহ, এটা একটা অরিজিনাল মিষ্টি শালা।
একটা জিনিস লিয়ে আসবেন
এই যে দোস্ত,
খাও কটা খাইবা
অরিজিনাল মিষ্টি, কাক যে কটা খায়।
না, দেখলে খা খা তুমি খা।
এই যে দেশীয় মিষ্টি, সেই না
এখন? আর এখন মেয়েটা মেয়েটা সুস্থ করে দিন আপা, মেয়েটা যদি অসুস্থ হয়ে সুস্থ করে দিন,
শাওন ভাই? একদম দেশীয় মিষ্টি, দেশীয় মিষ্টি দেখা যায় একেবারে টাঙ্গাইলের অরিজিনাল।
টাঙ্গাইলের সম একবার
দিবেন না কাউরে?
থাক রাগ করবো।
না, উনি একা মানুষ, কাক।
মেয়েটা সুস্থ করে দিন, মেয়েটা তার লম্বা হয় বা ওদের টিমার এটা ভালো করে, হ্যাঁ
মেয়েটারে ঘাড়ু করে রাখছে, রক্ত মাংস খায় কম রাখছে, টিউমার বেড়েছে।
টিমার এগুলো একটু ভালো করে দিন।
যাও। আচ্ছা ইয়া দেবীমা, আমি আপনার এই খাওয়াই দিয়েছি, দেখছেন কোন কবিরাজ খাওয়াইছে পর্যন্ত? আমি আপনার ভক্ত।
মেয়েটার যা যা সমস্যা করছেন এগুলো থেকে মুক্তি করে দিন।
হ্যাঁ সব দিচ্ছি।
চকলেট কি মিষ্টি না তিতে?
আরে মিষ্টি অনেক মজা না? মজা যাবে।
দিনে দিনে মেয়ে খালি শুকাই দিতেছে।
ওই কইলই তো শুকাইতেছে।
এটাই তো বললো।
খাবেন?
হ্যাঁ
আর কি থাকবো, বাংলাই করে দিছে, আর কোনো সমস্যা আছে না, সালামি করে রাখছি,
এক্সাক্ট।
লাখ মারি
এর চেয়ে বড় আর কি সমস্যা হয়?
তো ভাইয়া খাওয়ানো খাওয়ানো তো হইলো কি, বাকি আমরা আপনি দিলাম। আর ইয়া জিসান ভাই কি কথা বলেন
আপনি বলে দিলে হবে।
না? তারপর বললেন কিছু বলি নাই।
হম, একটু টাকা
জিসান ভাই যদি আবার খাইতে মনে চায়
এটা বলবেন, ওইটা বুঝে দেখ
কি
আপনার সাথে তো আমাদের কথা হচ্ছিল না, কথা হয় নাই, বলতেন যে শুধু দিদি দিদি।
হুম ফুল কথা হচ্ছে
না।
আমি আসিনি।
আচ্ছা আচ্ছা দেখ দেবী মা, তাহলে আর খাব দেখ, ধন্যবাদ, আপনার কথা রাখছি তো। আচ্ছা তাহলে আর কোনোদিন তো আসবেন না, ঠিক আছে? ধন্যবাদ। তাহলে জিসান ভাইকে ডাকবো।
দিছেন মানুষকে বলা রিপন
ময়না বলা এর
গায়ে হরণ দিলে
আসসালামু আলাইকুম জিসান ভাই, কেমন আছেন? কেন ভাইয়া?
আমরা যাকে চাইছি তাকে পাইনি।
ও আচ্ছা আচ্ছা, এটা হয় ভাই, এটা কিছু না, দুনিয়াতে অনেক কিছু।
সব ভালো মানুষ সফলতা পায় না।
যেহেতু ইয়াসিন ভাইও বলছে যাবো গা, দেবী মাও চলে যাবো যাবো গা, এখন যাও আপনি চাইছেন, অন ইয়াসিন ভাই বলছে যে ওদেরকে বলে দিন হুজুরের কিছু খাইবেন
সাথে একটা খাবার একটা খান মিষ্টি
মিষ্টি যাক না, তাহলে আর
আরো আরো আছে আরো
মিষ্টি পছন্দ করেন না?
কোনোদিন না, বেশি কথা না, আর কোনোদিন তাহলে ইয়াসিন ভাই চলে গেল আপনাদের বন্ধু, দেবী মা চলে গেল, সেটা আপনার শিষ্য এই ওস্তাদ, তাহলে আর কোনোদিন ঝামেলা হবে না তো? হ্যাঁ, কথা ফাইনাল? যদি ঝামেলা হয়
আপনার জিনার আমার কিছু কর।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা যাও, আল্লাহর কাছে সাক্ষী রেখে বলে আপনি খ্রিস্টান, যান, ধন্যবাদ, চলেন।
ইয়ার আইতো তো আরে ইয়াসিন
ইয়া ভাই ইয়াসিন ভাই আসেন।
মন খারাপ,
না ভালো, উনি ভালো, জিসান ভাই ভালো, সুন্দর কথা বলছে।
তিনজনে ভালো।
না তিনজনই ভালো আছে।
ওদের তো ক্ষতি বেশি করে নাই, সুস্থ রাখছে তো মোটামুটি।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ইয়াসিন ভাই যাও, দেবী মার সাথে কথা বলছি, ইয়ে জিসানের সাথে কথা বলছি,
জি স্যার।
এসে এসে খাইবেন এদিকে একটা মিষ্টি খান।
সবাই ভালো আছে। এখন যাও ইয়াসিন ভাই আপনি কি খাবেন? হম খাইছেন না? ইয়াসিন ভাই খাইছে। তো এই কথায় দূরে শেষ। তাহলে এই যে এর যে এদিকে তাকান, এই যে টিউমার দিছেন, এই খারাপ,
শ্বশুরের
হুম,
আর যে টিউমার দিছেন, রক্ত মাংস খাইছেন, ছোট করে রাখছেন, এটার সমাধান
ছোট করে আছে।
এটা সমান
আপনি চলে গেলে সব ঠিক, নাকি এটা ঠিক করে লাগবে?
ঠিক।
এটা ডাক্তারি পরামর্শ নেওয়া লাগবে টিউমারের জন্য।
টিউমারটার জন্য
ওকে, ওটা ডাক্তারি পরামর্শ নিয়ে না।
জানি ডাক্তার
হার্টে যে ফুটাটা ওইটারও ডাক্তার পরামর্শ।
হ্যাঁ,
ও হাড়ে ফুটা আছে
কার হাতে ফুটা?
হার্টে ফুটা আছে, আমরা যে শ্বাসকষ্টটা
ওই জন্য শ্বাসকষ্ট।
আমার হাতে ঘুরে আছে।
না,
আসুন
এর আরো,
শ্বাসকষ্ট করতে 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 হার্টে ফুটা পড়ছে।
ওরে বাবা, এটা আমরা জানো না।
এটা লাইট
না, বলছে যে আমার হাতে ফুটা আছে।
বলতো আমার।
এই ফুটা ঠিক করলে এখানে কোনো ডাক্তার এই ফুটা ধরবে না, হার্ট কোনো জায়গায় ধরবে না, তার জন্য হার্টে ফুটা করে দিচ্ছে।
অন এটা আমরা কোন জায়গায় করবো? এটা কি
এটা মাদ্রাস ছাড়া কোনো জায়গায় ধরবে না।
মাদ্রাজ?
এত বড় ক্ষতিটা।
আপনি মাদ্রাসা চিনেন?
এরা গরিব মানুষ, মাদ্রাজ যাবে কিভাবে? দেশীয় ডাক্তার দিয়ে কি সমাধান হবে না?
আপনারা একটু ইয়ে করে দেন।
একটু করে
যদিও করতে হয় তাহলে ওকে বড় ডাক্তার ধরে অপারেশন করবেন না, অপারেশন করে ফুটিং করে দিচ্ছে ফুটাটা, নাহলেও বেশি দিন বাঁচবে না।
আচ্ছা আচ্ছা, যাও, সুন্দর কথা বলছে। তাহলে আমরা বড় ডাক্তারের স্বর্ণপট
ক্যান্সারের দিকে লক্ষণ দিবেন।
এটা শুনছেন?
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, ওনার কতটুকু ক্ষতি করছে, হাড়ে ফুটা করে দিয়ে এটা ক্যান্সারে পরিণত হওয়ার সম্ভাবনা আছে নাকি বলছে। তাহলে আমরা ডাক্তারের স্বর্ণ মাদ্রাজ তো দেওয়া সম্ভব না, গরিব মানুষ, ঠিক না? তাহলে আমরা এই দেশীয় ভালো ডাক্তার দেখি নাকি? আর কোনো কথা আছে?
হুম।
খুদা হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। ইয়াসিন ভাই, ওনার কি ওর বাবার কার কার এদের পরিবারে কার কার ক্ষতি করছেন?
বাবারও তো অনেক ক্ষতি করছে।
যে পরিবারের ওর চাচার ক্ষতি করছি,
হ্যাঁ,
ওর চাচার ক্ষতি করছি, ওর বাবার ক্ষতি করছি, ওর মার ক্ষতি করছি।
মানে এগুলোর সমাধান
আল্লাহর সমাধান একটি।
আপনি চলে গেলে সব ঠিক।
হুম হুম।
হ্যাঁ, ধন্যবাদ। ওকে,
উনি যে বাড়িতে থাকে হুজুর, এই বাড়িতে কি কোনো সমস্যা আছে? উনি তো বড় সমস্যা।
ওই বাড়িতে সমস্যা আছে, ওই বাড়িতে যেই জিনটা থাকে উনি চায় ওনার আয়ত্তে বাড়িটা নিতে, আর ওনাদের রুমে ওনার এক কোনায় ওনার রাস্তা আছে। এই কারণে উনি বলছে যে উনি ভাই ওদেরকে উঠিয়ে দিবে।
আচ্ছা, ওইটা পারবেন, ওইটা আমি পানি দিয়ে দিব, ওইটা জেরে দিলে ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে ইয়াসিন ভাই, এদিকে তাকান। ইয়াসিন অলকর, তাহলে আপনার নাম কোথায় আছে? আপনার নামের সম্মান আছে না নাই? আমার নবীর নাম কি? নবীর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু নবীর নাম আরেকটা নাম আছে ইয়াসিন। কি নাম?
আল্লাহ মহব্বত করে রাখছে।
কিয়ামতের দিন এটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাসরের ময়দানে আমার নবীর নামে ইয়াসিন বলে ডাক দিবে। কি বলে?
ইয়েস।
ইয়াসিন বলে ডাক দিবে। এটা আপনি জানেন না, জানে দিলাম। তাহলে কিয়ামতের দিন কি নাম ধরে ডাকবে? ইয়াসিন। তাহলে আপনার নামে সম্মান আছে না? এই সম্মান কি নষ্ট করবেন? তো আজকে থেকে বিদায়। সবার সালাম দেবেন না, আমি বিদায়, আমি আর এই মেয়েকে কষ্ট দিব না। সালাম দেন।
আজকে থেকে বিদায়। সালাম।
কান্নাকাটি লাগলে একটু কান্নাকাটি করে।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
না, কান্নাকাটি কি লাগবে ভালোবাসার জন্য? যা, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নর্মাল ভাবে চলে যান, আস্তে পালে দিয়ে পালে এদিকে আসুন তো, করে দেন।
আপনি খালি একটা বলেন।
পানি লো, পানি লো, পানি লো, পানি লো।